নমস্কার, সময় 365 বরাবরই একটু অন্য ধরনের ব্যতিক্রমী খবর আপনাদের মাঝে পরিবেশন করার চেষ্টা করে। আজ আমরা সেরকমই এক খবর পরিবেশন করব। রাজনীতির বাইরেও খবর শুধুমাত্র যে রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ থাকে তা কিন্তু নয়, রাজনীতির বাইরেও মানে খবর করা যায়, রাজনীতির বাইরেও কিছু বলা যায়। আজ আমরা তেমনই খবর আপনাদের সামনে পরিবেশন করব। হলদিয়ার রাজনীতির বাইরেও সমাজ সেবার মধ্য দিয়ে মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে, তাদের প্রত্যেকের কাছে পরিচিত নয়নের মণি এক কথায় যাকে বলা যায় শেখ আজগর আলী, অর্থাৎ পল্টু দা নামেই কিন্তু পরিচিত, যাকে গোটা হলদিয়াবাসী শুধু নয় পূর্ব মেদিনীপুর জেলার মানুষরাও দেখেছে কোভিড পিরিয়ডের সময় লোক পাঠিয়ে নয়, নিজে ময়দানে নেমে মানুষের বিপদে আপদে পাশে থাকতে গিয়েও বা কোভিডের সময় যে আতঙ্কিত মানুষ তাদের পাশে দাঁড়িয়ে এক সেই পল্টুদা আজ সময় 365-তে হাজির হয়েছে। নমস্কার দাদা, প্রথমেই সময় 365-তে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
নমস্কার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
এই যে রাজনীতির বাইরেও আপনার যে সমাজ সেবা, সমাজ সেবার মধ্য দিয়ে আজকে শুধু হলদিয়া নয় গোটা পূর্ব মেদিনীপুরের মানুষের মন জয় করতে পেরেছেন। এই যে সমাজ সেবা, এটা কি পারিবারিক সূত্রে না এই সমাজ সেবার ভাবনাটা আপনি কিভাবে ভাবলেন?
না, পারিবারিক সূত্রে তো অবশ্যই আমার বাবা মানে আমাদের শুধু হলদিয়া নয়, সারা জেলার মধ্যে একজন বিশিষ্ট সমাজসেবী হিসেবে পরিচিত নাম শেখ মুজফ্ফর, আপনারা হয়তো জানেন। তো তিনি দুবার কাউন্সিলরও ছিলেন। তো হয়তো বলতে পারেন রক্তে আছে সমাজসেবাটা। প্লাস আমি যখন স্কুল লাইফে যখন পড়াশোনা করতাম, তখন থেকেই আমাদের এই টেন্ডেন্সি বরাবর আমার ছিল যে মানুষের কাজ করতে হবে, মানুষ অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো থেকে শুরু করে বিপদগামী মানুষের পাশে দাঁড়ানো, সবটাই করেছি। এবং 2001 সাল থেকে, মানে যখন মোবাইল এলো সবে, আমার এখন অবধি এই মোবাইল ফোনটা আমার বন্ধ হয়। 24/7 আমাকে মোবাইলে পাবেন, রাত ভিত 24 আওয়ার্স এই ফোনটা আমার কোনোদিন বন্ধ হয়নি, এখন অবধি বন্ধ হয়। ফলে যে কোনো বিপদে আপদে মানুষ, হলদিয়ার মানুষ কেন, জেলার মানুষ আমাকে পায়, এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানো এবং সেটাকে রিজলভ করা। এই নয় যে শুধু শুনে নিলাম না, যতক্ষণ না সেটা শেষ করে আমার মানসিক মানে শান্তি হয় না। এই কোভিডের সময় ধরুন, কোভিড সিচুয়েশনটা কতটা সেন্সিটিভ ইস্যু ছিল, এবং আপনি আমার পরিবারের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন, পরিবার আমার প্রতি অসন্তুষ্ট যে সারা জেলায় সারা রাজ্যে কি আর লোক নেই, যে তুমি একা আছো তোমাকে কাজ করতে হবে, আমাকে এরকম ব্লেম দিত। তো কারণ কোভিডটা এমন ছিল, মানুষ মারা যেত সেই সময়, কত প্রিকশন নিয়ে চলতে হতো। তো আমি সেই মতো প্রিকশন আমি নিজে নিজে নিই নাই। এবং এমনও হয়েছে কেউ কোভিড এফেক্ট হয়ে মারা গেছে, শুধু ফোনে বলেই তো অমুক লোক মারা গেছে, আমি সহ আমাদের টিম সেখানে পৌঁছে যেতাম। যে যে ধর্মের হোক, কাউকে দাহ করা হলো দাহ করতে থেকে শুরু করে কেউ কবরস্থ করা কবরস্থ, সবটাই আমরা করেছি। এবং প্রাণীকে প্রাণ মানুষদের বেঁচে থাকতে হবে তখন সেটা মাথায় নেই আমাদের, কিন্তু মানুষের পরিষেবা দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে, তাদেরকে বোঝাতে হবে কোভিডটা কি। এই যে কাজ শুধু পরিষেবা নয়, একটু কাউন্সিলিং করা, এই টোটাল জিনিসটা আমরা করেছি। এবং এমন হলো আমার নিজের ওয়ার্ডে একবার, সেই সময় আমফান ঝড় একটা মানে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, কোভিডও সেই সময় আবার প্রাকৃতিক দুর্যোগ, গোদের উপর বিস্ফোরণ, মানে দুটো জিনিস একসঙ্গে, ইয়াস ঝড় সম্ভব।
ইয়েস, ইয়েস।
তো লকডাউন, লকিং করা, একদিকে গাছ পড়ে গেছে, ঘর পড়ে গেছে, মানুষকে উদ্ধার করতে হচ্ছে, তার উপর আবার প্রশাসনিকভাবে লক করে দেওয়া হচ্ছে, এই পাড়ায় যাবে না, কোভিড আছে, অমুক আছে। সেই সিচুয়েশনটাকে আমরা হ্যান্ডেল করেছি। মানুষের খাবার কিভাবে পৌঁছাবে সেখানে, এক তো ওই যে ব্যারিকেড করে লক করে দেওয়া, এখানে কোভিড আছে, এখানে মানুষ ঢুকতেও পারবে না, বেরোতে পারবে না, তাদের খাবার পৌঁছানো, এক তাদের ইলেকট্রিসিটি নেই, সেই রাতের অন্ধকারে থাকা, সেই ভয়ানক অভিজ্ঞতা আমার আছে। রাতের অন্ধকারে সেখানে পৌঁছে সেখানে জেনারেটর রেডি করে দিয়ে, লাইট, কৃত্রিম লাইট দিয়ে তাদের পাশে দাঁড়ানো, ক্যাম্পে রেখে তাদেরকে খাওয়া দাওয়া থেকে শুরু করে মেডিকেল পরিষেবা দেওয়া থেকে শুরু করে আমাদের টোটাল টিম সেদিন সেই মানে গ্রামে সেই পাড়ায় আমরা সেদিন ছিলাম। আমি জানি, আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো এটা ছোট এরকম পরিষেবা আমরা কোভিডের সময় বা
এই কাজ করতে গিয়ে কখনো নিজেকে একা বা ভয় লাগে না?
দেখুন, আমি ভয় তো শুধু উপরওয়ালাই করি, মানুষকে আমি ভয় করি না, কোনো মানুষকে ভয় করি না। তো ফলে আমি জানি মানুষকে পৃথিবী থেকে একদিন ছেড়ে যেতে হবে। পরিষেবা মানুষের কাজে যদি একটু লাগতে পারি নিজের ভালো লাগবে, বা উপরওয়ালাকে সেই জবাবটা দিতে পারবো, অন্তত মানুষের কাজে এসেছি। তো সেইটা মাথায় রেখে আমি কাজ করি। এবং বিশেষ করে দেখুন, রাত্রে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, রাতে ফোনটা কিন্তু আমার কাছে আসবে, হলদিয়ায় প্রথম ফোন আমার কাছে আসবে। সেখানে ধরুন কোনো প্রশাসনিক হেল্প লাগবে, যেখানে মব হয়ে গেছে, ঝামেলা হচ্ছে, পুলিশ আটকে আছে, এরকম সিচুয়েশন অনেক হয়েছে। সেখানেও গিয়ে মব ট্যাকেল করা, মানুষকে বোঝানো, প্রশাসনিক সহযোগিতা করা, মানুষকে সহযোগিতা করা, টোটালটাই কিন্তু আমি বহু বছর ধরে করছি, আজ নয়। আমি বলছি তো, আমি কলেজ লাইফের আগে থেকেও আমি এই কাজগুলো করি। এবং রাতের অন্ধকারে মানুষের যখনই আমার ফোনের ঘন্টি বাজে আমি পৌঁছে যাই। হাসপাতাল বলুন, কোনো পাড়ায় সমস্যা বলুন, কোনো সাম্প্রদায়িক সমস্যা অনেক সময় হয়, সেখানেও আমাকে গিয়ে ট্যাকেল করতে হয়। প্রশাসন অনেক সময় আমাকে ফোন করে এই জায়গাটায় গিয়ে একটু সাহায্য করতে হবে, তো সে কাজগুলো করি। ফলে শুধু কোভিড, আমফান এ নয়, যে কোনো সামাজিক সমস্যা হলে মানুষ আমাদের কাছে আসে এবং আমরা রিজলভ করাই। কারণ পুলিশ, আদালত, আইন অনেক সময় তার বাইরেও একটা জগৎ আছে যেখানে মানুষ সমাধান পায়।
জগৎ আছে।
তো বলতে পারেন সেরকম একটা দরবার আমার আছে, যেখানে মানুষ এলে সেই কাজটা আমি করি।